বাইরে আমার লক্ষ্য করে দেখুন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানের জন্য এত কষ্ট করেছেন। আল্লাহু আকবার কাবীরা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে বেঈমান কাফেররা দেখা যায় বেলাল রে পিটায়, বেলাল রে মারে। বেলালের মালিক তার নাম হলো বেঈমান উমাইয়া ইবনে খলফ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাবুক দিয়ে পিটায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই বেঈমান কাফের উমাইয়া ইবনে খলফ যখন চাবুক দিয়ে পিটায়, বেলাল তখন একটা শব্দ শুধু উচ্চারণ করে, আহাদ আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। বলেন না সুবহানাল্লাহ। উমাইয়া তখন ডাক দিয়া বলল, বেলাল রে, রে বেলাল, তুই যদি ইসলাম ধর্ম ছেড়ে দেস তাহলে তোরে আর মারপিট করব না। আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, ওই নামটা তুই বলিস না। বেলাল ডাক দিয়া বলে, রে উমাইয়া, আমার জীবন চলে যেতে পারে, উমাইয়া রে, আমার জীবন চলে যেতে পারে, এরপরেও আমি আল্লাহর নাম আমি বন্ধ করব না। বলেন না সুবহানাল্লাহ। পার দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গমন করতেছেন। আবু বকর ডাক দিয়ে বলেন, আমি যখন দেখলাম বেলালকে বেলালের মালিক পিটায়, এই মুহূর্তের মধ্যে আমার কোনো সাহায্য করার কোনো ক্ষমতা নাই, বেলালকে আমি সাহায্য করার কোনো আমার ক্ষমতা নাই। এমনি আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলেন, বেলাল রে, ও বেলাল, আমাদের আল্লাহ এমন আল্লাহ যেই আল্লাহ আস্তে বললেও শুনে, আবার জোরেও বললে শুনে, আস্তে বললেও শুনে, জোরে বললেও শুনে। রে বেলাল, আমার আল্লাহ এমন আল্লাহ, আস্তে বললেও শুনে, জোরে বললেও শুনে। ও বেলাল, তোমার মালিক উমাইয়া যখন তোমাকে চাবুক দিয়ে বিদায়, বেলাল রে, আস্তে আস্তে তুমি আল্লাহ আহাদ বলবে। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, এমনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কোনো একদিন যখন বেলালের পাশ দিয়ে আবার গমন করতেছি, হঠাৎ করে আমি লক্ষ্য করে দেখি বেলালের মালিক বেলালের বুকের উপর দেখা যায় এত বিশাল আকারের পাথর রাখছে, যেই পাথরের ওজন হবে পাঁচ মণ, ছয় মণ, সাত মণ ওজনের সেই ওজনের সেই পাথর। আর এই মুহূর্তের মধ্যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা নাম শুধু বলতেছেন, সেই নামটা হলো আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। এই মুহূর্তের মধ্যে উমাইয়া আবারও দেখা যায় চাবুক নিয়ে তখন বেলাল রে পিটাইতেছে, পিটাইতে পিটাইতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার শরীর থেকে তখন রক্ত ঝরতেছে। এমনি আবু বকর তখন ডাক দিয়ে বলেন, রে বেলাল, তোমাকে না আমি একদিন বলেছিলাম তোমার মালিক উমাইয়া যখন তোমাকে চাবুক দিয়ে মারবে রে বেলাল, তুমি তখন আল্লাহু আহাদ আল্লাহু আহাদ আস্তে আস্তে বলবে, জোরে জোরে তুমি বলবে না। রে বেলাল, তুমি কেন আমার কথা শুনলা না? এই জন্যই তো তোমার মালিক তোমাকে এখন মারতেছে। এমনি বেলাল তখন ডাক দিয়া বলেন, হে আবু বকর সিদ্দিক, আপনি হলেন আমার মুরব্বী, আপনি হলেন নবীর প্রধান সাহাবী, আপনি যেহেতু আমার মুরব্বী, আপনার কথা রাখতে হয় গো আবু বকর। হ্যাঁ আবু বকর, আপনি জানেননি এই বেঈমান কাফেররা যখন আমাকে চাবুক দিয়ে পিটায়, আমি যখন দূরে দূরে আল্লাহু আহাদ আল্লাহু আহাদ এই আল্লাহর নামটা যখন আমি জপি, তখন বেঈমান কাফেরদের মাইরের কষ্ট আমি আর টের পাই না। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখুন, এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলালরে কত কষ্ট দিয়েছে বেঈমান কাফেররা। বেলালের যখন মউতের মরণের সময় গনিয়ে আসলো, মরণের সময় গনিয়ে আসার সাথে সাথে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তখন ডাক দেয়া বলেন, আজরাইল রে, তোমার কাছে আমার একটা দরখাস্ত। আজরাইল বলেন, কি এমন দরখাস্ত? রে আজরাইল, তোমার কাছে আমার একটা দরখাস্ত, আমি যখন আমি চার রাকাত নামাজের নিয়ত করব, আজরাইলে প্রথম রাকাতেও তুমি আমার প্রাণ বের করবে না, দুই নম্বর রাকাতেও না, তিন নম্বর রাকাতেও না, চার নম্বর রাকাতের প্রথম সেজদার মধ্যেও না, কিন্তু আমি যখন চার নম্বর সেজদার শেষ সেজদা দিব, আল্লাহর কসম করে বলি রে আজরাইল, তুমি যতক্ষণ পর্যন্ত আমার রুহুটা বের না করবে ততক্ষণ পর্যন্ত আমার রবের কুদরতি পা থেকে আমি মাথা উঠাবো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবলেন, প্রথম জীবনে যখন আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম, এই প্রথম জীবনে বেঈমান কাফেরেরা আমাকে এমন ভাবে মারপিট করেছে, শাহাদাতের মর্যাদা আমি অর্জন করতে পারলাম না। বেলাল মনে মনে ভাবলেন, শাহাদাতের মর্যাদা যেহেতু অর্জন করতে পারলামই না, এই জন্য আমার মরণটা যেন এমন হয়, আমার রবের কুদরতি পায়ের মধ্যে আমি সেজদা দিব। সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখুন, এই অবস্থার মধ্যে আজরাইল তখন ডাক দেয়া বলেন, বেলাল রে, ও বেলাল, আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করতে হবে। এমনি আজরাইল তখন ডাক দেয়া বলেন, প্রভু গো, তোমার বেলাল বলতেছে চার রাকাত নামাজ, চার রাকাত নামাজের সুযোগ দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে তখন ডাক দিয়া বলেন, রে মালাকুল মউত, আমার বেলালকে চার রাকাত নামাজের সুযোগ দেওয়া হোক। ভাই আমার তাকায় দেখুন, চার রাকাত নামাজের নিয়ত বাঁধলেন। প্রথম রাকাতে সেজদা যখন দিলেন তখনও দেখা যায় আজরাইল রুহুটা বের করেন নাই। দুই তিন চার নম্বর রাকাত, এই চার নম্বর রাকাতের শেষ সেজদা যখন দিলেন, এই শেষ সেজদা দেওয়ার সাথে সাথে মালাকুল মউত তখন দেখা যায় বেলালের রুহুটা বের করে ফেলেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইসলামের জন্য অনেক কষ্ট করছে। ঈমান কাকে বলে দেখে, আল্লাহু আকবার কাবীরা। এই ঈমান নামক জিনিস, আপনার যদি ঈমান না থাকে, ঈমান না থাকলে আল্লাহ রাব্বুল আলামিন আপনারে জান্নাত দিবে না। না আল্লাহ জান্নাত দিব? জান্নাত পাওয়া এত সহজ না। আপনাকে জান্নাত পাওয়ার জন্য প্রথম নম্বর শর্ত হলো ঈমানদার হতে হবে। যদি ঈমানদার না হন তাহলে আল্লাহ জান্নাত দিবে না। তাকায় দেখেন হযরত নূহ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনার নাম শুনছেন? উনার ছেলের নাম কি ছিল? কেনান। এই কেনানকেও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবে না। কেন দিবে না? কেন? কারণ কেনানের ঈমান ছিল না, কেনান ঈমান গ্রহণ করে নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কেনানকেও জান্নাত দিবেন না। কারণ জান্নাত যদি পেতে হয় তাহলে একমাত্র প্রথম শর্ত হলো ঈমান গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক না? তাহলে বোঝা গেল যারা মুসলমান ছাড়া অন্য ধর্মের লোক, ভিন্ন ধর্মের লোক, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, তারা কি জান্নাত পাবে? আর একটু জোরে বলেন, তারা জান্নাত পাবে? কশিন কালেও তারা জান্নাত পাবে না। লক্ষ্য করে দেখুন, শুধু নূহ পয়গম্বর আলাইহিস সালাম।